ওপার বাংলায় দুর্গাপূজাতে মূর্তি ভাঙা হচ্ছে এপার বাংলায় দুর্গাপূজা কালী পূজা লক্ষ্মী পূজায় মূর্তি ভাঙা হচ্ছে এখানকার সরস্বতী পুজোটা পুজো নয় এটা আমাদের একটা উৎসব ওপার বাংলায় মুখ্যমন্ত্রী যে স্কুল কলেজে পড়েছেন সেখানেও সরস্বতী পুজো বন্ধ হয়ে যাচ্ছে দেখুন পাড়ায় পাড়ায় মদের দোকান বিকৃত হচ্ছে খাবেটা কোথায় বাড়িতে গেলে বাড়ির লোক ঝগড়া করে সেফ জায়গা হচ্ছে পার্টি অফিস সন্ধ্যাবেলা দরজা বন্ধ করে বসে পড়া দিদি এটাই চাইছেন ওই ডুগ ডুক পিও আর ডুকডুক জিও সেই সেই স্লোগানকে টিএমসি সফল করে দেখিয়েছে খুবই দুর্ভাগ্যের বিষয় পার্টি অফিসগুলো এই জন্য এসি লাগানো হয়েছে যাতে মাথা গরম না হয় এই বই তো মানে আর্জি করে নির্যাতিতাকে নিয়ে আজকে যেটা হচ্ছে আর্জি করে নির্যাতিতার পরিবার সুপ্রিম কোর্টে তারা আবার দৃষ্টি আকর্ষণ করে তারা একটা আবেদন করেছে তারা চাইছে যে বিচার প্রক্রিয়ার যে তদন্ত নজরদারিটা হাইকোর্টে ফিরো কি বলবেন দেখুন এক তো যে মেয়েটির অত্যাচার হত্যা হয়েছে তার বাবা মা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত তাদের অধিকার আছে বিচার চাওয়ার বারবার যতক্ষণ না তারা স্যাটিসফাইড হচ্ছেন বিচার ব্যবস্থা নিয়ে তার সঙ্গে সঙ্গে রাজ্যবাসী দেশবাসীও তাদের সঙ্গে আছেন কারণ কি পুরো এই যে বিচার হয়েছে যে ঘটনা ঘটেছে সেটা অসম্পূর্ণ বিচার যদিও কোর্ট এখনো বলেনি শেষ সেটা নিয়ে কেউ খুশি নন সব পুরো বিষয়টা সন্দেহের মধ্যে আছে তো সেই জন্য এই যে বিরাট চক্রান্ত তার পিছনে সেটাকে চাপা দেওয়ার জন্য তড়িঘড়ি করে তাকে হয় ফাঁসি বা যাবজ্জীবন করে মুখবন্ধ বন্ধ করার চেষ্টা চলছে এটাই আমরা সন্তুষ্ট নই সেই জন্য হাইকোর্টে বিচার হোক তথ্য প্রমাণ নিয়ে আসা হোক এবং সাধারণ মানুষের সামনেও আনা হোক পরিবার বৃহত্তর আন্দোলনের জন্য মানুষের আবেদন করছে বাবা মা সামনে আসুন মানুষ তাদের সঙ্গে আছে যারা মাঝখানে এসে আন্দোলন করে বিভ্রান্ত করেছেন আন্দোলনকে অরাজনীতির কথা বলে রাজনীতির লাভ নেওয়ার চেষ্টা করেছেন আর যার ফলে আজকে আন্দোলনের প্রতি লোকের আশ্বাস বিশ্বাস চলে গেছে তাদের বাদ দিয়ে ওনারা আসুন মানুষ ওনাদের সঙ্গে থাকবে আন্দোলনটাকে বাঁচিয়ে রাখতে হবে কারণ কি সে লক্ষ লোক হোক আর হাজার লোক হোক বড়ো কথা নয় মানুষের হৃদয় ব্যথিত হয়েছে এই ঘটনায় সেই জন্য আন্দোলনকে বাঁচিয়ে রাখতে হবে যতক্ষণ না অপরাধীদের সাজা হয় বা এই ধরনের ঘটনা বন্ধ হয় আপনি বললেন গঙ্গাসাগরে মানুষ মানে ভিড় হয়নি এবার কুম্ভতে ভিড় হয়েছে গঙ্গাসাগরে কিন্তু কুম্ভতে তো একের পর এক দুর্ঘটনা ঘটছে আজকেও আবার এক দুর্ঘটনা ঘটেছে বেলুন ফেটে পড়ে গিয়ে ছজন আহত হয়েছে অগ্নি দেখুন এত বড় মেলা বিশ্বের মধ্যে সবচেয়ে বড় ইভেন্ট কিছু ঘটনা ঘটেই পারে বিশ্বের যেখানে জমা হয় লোকজন ইউরোপ আমেরিকায় তো এক লাখ লোক কোথাও আসে না বিশেষ করে এশিয়া মহাদেশেতে জনসংখ্যা বেশি হজেতে গত বছরই তেরোশো জন মারা গেছেন হিটস্ট্রোকে দেখা যায় তার আগেও তিন হাজার চার হাজার লোক মারা গেছে কত পাঁচ সাত দশ লাখ লোক আছে এখানে এখনও পর্যন্ত সাঁত্রিশ কোটি লোক কিন্তু স্নান করে নিয়েছে এখন প্রতিদিন এক কোটি করে করছে এই ধরনের ব্যবস্থাতে ছোটোখাটো বুলোর অনেক বড় দুর্ঘটনা ঘটে যায় ছোটোখাটো হচ্ছে কিন্তু সরকার সতর্ক আছে সেদিন কালকে যে অমৃত স্নান হয়েছে সেখানে কোনো ঘটনা ঘটেনি তো ছোটোখাটো ঘটনা কোথাও হলেও সেটা কোনো গুরুত্ব নেই সরকার সতর্ক আছে কিন্তু এই যে আয়োজন সারা বিশ্বের লোক ভারতবর্ষের লোক আর যাদের জন্য আয়োজন সেই পুণ্যার্থী ভক্তরা সবাই খুশি আছেন প্রশংসা করছেন যারা বিশ্বাস করে না তাও গেছে ভুল ধরতে তারা তাদেরকে সন্তুষ্ট করার দায় সরকারের নয় ষড়যন্ত্রের একটা তথ্য আসছে প্রায় পনেরোশো বহু মোবাইলের ওপর নজরদারি করে একটা তদন্ত শুরু করেছে ইউপি এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা হলে সরকারের দায়িত্ব তদন্ত করা চক্রান্ত থাকলে বাইরে নিয়ে আসা চক্রান্তকারীদের সাজা দেওয়া সরকার সেটা করছে সরকার যে ব্যবস্থা করেছে মানুষ খুশি মানুষ যাচ্ছে স্নান করছে চলে আসছে এই সাথে পাঁচে থাকছেন না কারণ পবিত্র হৃদয়ে আমরা গঙ্গার ডুবকি দিতে আছি ত্রিবেণীতে সাধারণ মানুষ ওনারাই করছেন সাধু সন্তরাও করছেন যারা রাজনীতি করছেন তারা করুন সরকার তার কাজ করুন দাদা অনুব্রত দাবি করেছে যে ফিনান্স কমিশনের রিপোর্ট অনুসারে বীরভূম জেলা পরিষদ পিছিয়ে পড়েছে পাল্টা কাজল দাবি করছে যে এই তথ্য সঠিক নয় দুষ্টু চক্র কাজ করছে আমার অনুব্রত কাজল মুখোমুখি দেখুন পুরো পাঁচটা যে জেলা পিছিয়ে আছে পশ্চিমবাংলা তার মধ্যে বীরভূম তার নেতারা যদি ঝগড়া করেন পিছিয়ে আছে বলে জেলাটাই পিছিয়ে আছে পুরো পশ্চিমবঙ্গ পিছিয়ে যাচ্ছে সেখানে জেলা পরিষদ ঠিক করছে না করছে টাকা পয়সা খাওয়া খাই কম বেশি হতেই পারে পশ্চিমবাংলা কি লাভ হচ্ছে এই সমস্ত টিএমসির ভেতরের ঘাগুলো এখন উপরে বেরিয়ে আসছে তো সেই জন্য সেই নেতাদের লড়াই চলবে এখন মুখ্যমন্ত্রী বলছেন নতুন নেতা চাই পুরনো দিয়ে হবে না কেন এসপি তাকে ব্যাক করে তাকে ঝেড়েছেন এই ঝগড়াতে সাধারণ মানুষের কিছু যায় আসে না সেই বাংলায় বলে গুয়ে রেপিট আর ওপিট ভালো কিছুই নাই দুটাই মন্দ দলীয় কার্যালয়ে বসে মদ্যপান বিতর্কে তৃণমূলের ব্লক সভাপতি প্রমোদ রায় এইরকম একটা ভাইরাল হয়েছে ভিডিও দেখুন পাড়ায় পাড়ায় মদের দোকান বিকৃত হচ্ছে খাবেটা কোথায় বাড়িতে গেলে বাড়ির লোক ঝগড়া করে সেফ জায়গা হচ্ছে পার্টি অফিস সন্ধ্যাবেলা দরজা বন্ধ করে বসে পড়া দিদি এটাই চাইছেন ওই পিও আর ডুকডুক জিও সেই সেই স্লোগানকে টিএমসি সফল করে দেখিয়েছে খুবই দুর্ভাগ্যের বিষয় পার্টি অফিসগুলো এই জন্য এসি লাগানো হয়েছে যাতে মাথা গরম না হয় আনন্দে খাওয়া যায় দাদা মদনের তিনি কিছুদিন আগে বলেছিলেন টাকা নিয়ে পথ কেনা যায় হুম আর তারপরে উনি রোজই কিছু না কিছু বাণী দেন কে তার উত্তর দিতে যাবে সেটা পার্টির ব্যাপার পার্টির ভিতরেই বলুন এইসব নিয়ে আমাদের খবরটা ইন্টারেস্ট নেই যে কথাটা আগের থেকে বলে এসছিলাম পশ্চিম বাংলা পশ্চিম বাংলাদেশ হয়ে যাচ্ছে এই ঘটনাগুলো সেটাই প্রমাণ করছে ওপার বাংলায় দুর্গাপূজাতে মূর্তি ভাঙা হচ্ছে ইপার বাংলায় দুর্গাপূজা কালী পূজা লক্ষ্মী পূজায় মূর্তি ভাঙা হচ্ছে এখানকার সরস্বতী পূজাটা পুজো নয় এটা আমাদের একটা উৎসব যেমন দুর্গাপূজা আজকে হয়ে গেছে সেটা স্কুল কলেজ ও বাড়ি বাড়িতে হয় সেটা বন্ধ করার ধমকি দিচ্ছে দিদিমণির নেতা আর কোথায় যেখান থেকে মুখ্যমন্ত্রী পড়াশোনা করেছেন আমরা জানতাম ওপার বাংলা থেকে বহু সায়েন্টিস্ট বিশেষ ব্যক্তি এপাশে এসেছেন ওখানে স্কুলে পড়াশোনা করেছিলেন সেই সব স্কুলে আজকে সরস্বতী পুজো হয় না এপার বাংলায় মুখ্যমন্ত্রী যে স্কুল কলেজে পড়েছেন সেখানেও সরস্বতী পুজো বন্ধ হয়ে যাচ্ছে তাহলে তো এপার বাংলা ওপার ভেদ দূর হয়ে গেছে ও পাশেও মৌলবাদীরা উগ্রপন্থী দাপিয়ে বেড়াচ্ছে এখানেও দাপিয়ে বেড়াচ্ছে এখানকার শেল্টার দিচ্ছেন মুখ্যমন্ত্রী তার মন্ত্রী দাঁড়িয়ে যদি বলতে পারেন মুসলিম মজুরিটি করতে হয় পশ্চিমবাংলাকে তাহলে তো সেই দিকেই যাচ্ছে আমরা এটা আগের থেকে বলে আসছিলাম সেই সংখ্যাটা পরিণত হলো উত্তরপ্রদেশ বিহারে এইসব ঘটনা ঘটতো বিশ বছর আগে সেইখানকার কলকারখানা এখানে শিফট হয়ে গেছে এখানকার কলকারখানা চলে যাচ্ছে অন্য রাজ্যে এখানকার বড় ইন্ডাস্ট্রি চলে যাচ্ছে আর কুটির উদ্যোগ চলে আসে ইউপি বিহার থেকে এখানে বোম বন্দুক তৈরি করার জন্য এখন পাড়ায় পাড়ায় বোম ফাটছে গুলি চলছে একে তাকে মারতে মারতে এখন নিজেরা নিজেদেরকে টার্গেট করছে প্রকাশ্য দিনের বেলায় টিএমসির নেতা খুন হচ্ছে আর প্রতিদিন হচ্ছে যেমন পাকিস্তান সারা দুনিয়াতে টেরিস পাঠাতো আমাদের দেশে এখানে বম পাঠাতো মারতো আজকে পাকিস্তানে ফিরে গিয়ে তারা সেই প্র্যাকটিসটা করছে ঠিক পশ্চিমবাংলায় বিরোধীদের মারা দিয়ে শুরু হয়েছিল এখন পার্টি টিএমসির নেতারাও মারা যাচ্ছে কার স্বার্থে এইসব চলছে কেন চলছে বমবন্ধু করতে আসছে দুষ্টকারীরা কেন এখানে ফ্যাক্টরি বানাচ্ছে মমতা ব্যানার্জিকে ভাবতাম উনি পুলিশ মন্ত্রী